আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য দেশ সেরা tractor tafe 45 ট্যাপ 45 এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। জুয়েল ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ি হচ্ছে 21-এর গাড়ি, ইঞ্জিন ডাউন দেওয়া, ইঞ্জিনে এখন কোনো প্রকারের কোনো ঘ্যাস করে না, একদমই টিপটপ ফ্রেশ গাড়ি। দেখতেই পাচ্ছেন বাকিটা বনাট মাডগার্ড চাকার বিট কন্ডিশন একদমই টিপটপ ফ্রেশ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন। বাদ বাকিটা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর ট্যাপ 45-এর বিষয়ে কিন্তু বিস্তারিত আর কিছু বলার নেই, আপনারা সকলেই গাড়ির বিষয়ে জানেন। আর এই গাড়িটা 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন, চাইলে চাষ করতে পারবেন। আর রোটা সহ বিক্রি করা হবে মূলত, সুতরাং চাষের জন্য গাড়ি। গাড়ির লোকেশন কুমিল্লার আশেপাশে, কুমিল্লার যে কোনো অঞ্চল থেকে, কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা উপজেলা রয়েছে পুরো অঞ্চলটার কথা বলতে গেলে সিলেট থেকে শুরু, একদম সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করলে কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিক থেকে গাজীপুর, হ্যাঁ টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারবেন, নারায়ণগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ আর কি। আর বিশেষ করে লক্ষ্মীপুর, ভোলা, মানে বরিশালের যে ভোলা, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, এই চট্টগ্রাম পুরো ডিভিশনটা তো আপনারা কিন্তু ইজিলি চাইলে গাড়িটা দেখতে আসতে পারেন। আর দরদামের যে বিষয়টা 6,70,000 মোটামুটি ফিক্সড, কেউ বাজেট থাকলেই ফোন দিবেন, মানে দরদাম হবে না, এক কথায় শেষ। জুয়েল ভাইয়ের তরফ থেকে বলা হয়েছে 6,70,000, কোনো প্রকারের কোনো দরদাম হবে না। হয়তো সম্মানী যদি রাখতে চান বা এটা অবশ্যই আপনাদের বিষয়, মালিক পক্ষের বিষয়, যদি সেই বিষয়ে আপনারা কথাবার্তা বলতে চান যে সম্মানী মানে আসা যাওয়া বাবদ একটা অবশ্যই সম্মানী করা হবে, যদি এমনটা যদি দাবি রাখেন আর কি, হ্যাঁ এটা আমার কথা নয়, তো সেই বিষয় নিয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে সরাসরি মহাজন পক্ষের সাথে কথা বলবেন। তবে বলা আছে যে একদম ফিক্সড রেট 6,70,000 হলেই কেউ ফোন দিবেন, নয়তো না, মানে দরদামের জন্য ফোন দিতে পারবেন না, এমনটাই বলা আছে। বাদ বাকিটা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।